বহুদিন আগের কথা। ইরানের বোস্তাম শহরে বাস করত বায়েজিদ ও তার মা। একদিন রাতে বায়েজিদের মা বিছানায় ঘুমাচ্ছিলেন। হঠাৎ তার পানির পিপাসা লাগল। বিছানায় শুয়ে ছেলেকে বললেন, বাবা, আমাকে একটু পানি দাও। মাকে পানি দিতে বায়েজিদ ঘরের কোণের কলসির নিকট গেল, কিন্তু দেখল কলসিতে পানি নেই। এত রাতে দূর থেকে পানি আনাটাও সহজ ছিল না। আবার মায়ের পিপাসার কথা ভেবে সে ঘরে থাকতে পারল না। তাই খালি কলস নিয়ে ঘর থেকে বের হল পানি আনার জন্য। অন্ধকার রাতে দূর থেকে মায়ের জন্য পানি নিয়ে আসলো বায়েজিদ। গ্লাসে পানি ঢেলে তার মায়ের কাছে নিয়ে এলো, কিন্তু ততক্ষণে মা ঘুমিয়ে পড়েছেন। মাকে ডেকে তার ঘুম ভাঙানো ভালো মনে করল না বায়েজিদ। তাই মায়ের শিয়রে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। অপেক্ষায় রইল কখন মায়ের ঘুম ভাঙবে। শেষ রাতে তাহাজ্জুদ পড়তে উঠলেন বায়েজিদের মা। দেখলেন ছেলে পানির গ্লাস হাতে করে দাঁড়িয়ে আছে। তখন তার মনে পড়ল পানি চাওয়ার কথা। ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন তিনি। দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ল তার। সন্তানের প্রতি খুশি হয়ে দুহাত তুলে পরম দয়াময় আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, তুমি আমার বায়েজিদকে তোমার অলি হিসেবে কবুল করে নাও। মহান আল্লাহ তাআলা বায়েজিদের মায়ের দোয়া কবুল করলেন। বড় হয়ে সেই ছোট্ট বায়েজিদ হয়ে গেলেন অলিকুল শিরোমণি বায়েজিদ বোস্তামী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফেরত যায় না: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া। পিতামাতা আমাদের অমূল্য সম্পদ। আসুন আমরা আমাদের পিতামাতার খেদমত করি, তাদের জন্য দোয়া করি।